তোমার জন্ম হয়েছে শুধু খাওয়া দাওয়া করে একদিন মরে যাওয়ার জন্য নয়, তুমি এসেছ কিছু জয় করতে, কিছু বদলাতে, নিজের ভেতরে আগুন জ্বালাতে। তোমার অবচেতন মনে কি প্রশ্ন জাগে না, আমি কেন এসেছি? নাকি তুমিও ভিড়ের মধ্যে হারিয়ে যেতে চাও, যেখানে জীবন মানেই সকাল থেকে রাত পর্যন্ত একঘেয়েমি আর অস্থিরতা? আমি জানি তোমার ভেতরে একটি কণ্ঠস্বর আছে যা তোমাকে বারে বারে জিজ্ঞেস করে, আমার কি এর চেয়েও বেশি কিছু করার ছিল না? হ্যাঁ, ছিল। তোমার ভেতরে এক সুপ্ত শক্তি আছে, এক অদম্য স্পৃহা, যা তোমাকে সাধারণের ঊর্ধ্বে নিয়ে যেতে পারে। কিন্তু কটা মানুষ সেই শক্তিকে চিনেছে? কটা মানুষ সাহস করেছে নিজেকে প্রশ্ন করতে, আমার প্রকৃত উদ্দেশ্য কি? আমরা কজনই বা সেই অদৃশ্য সীমানা পেরিয়ে নিজেদের অসীম সম্ভাবনার খোঁজে বেরিয়েছি? আজকের এই দ্রুতগতির পৃথিবীতে আমরা সহজেই ক্ষণিকের আনন্দ আর ভার্চুয়াল মোহে ডুবে যাই, নিজেদের সস্তা বিনোদন আর ইন্দ্রিয়ের দাসত্বে বেঁধে ফেলি। আমরা ভুলে যাই যে জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে নিজের ভেতরের এক অদম্য শিখা প্রজ্বলিত করার মধ্যে। আমরা যখন নিজেদের লক্ষ্য ভুলে অলসতা আর ক্ষণিকের সুখে গা ভাসিয়ে দিই, তখন ফিরে তাকিয়ে দেখি বছরের পর বছর কেটে গেছে, কিন্তু তুমি যেখানে ছিলে সেখানেই রয়ে গেছ, একই অস্থিরতা, একই অতৃপ্তি। এই অলসতা, এই হার মেনে নেওয়ার প্রবণতা, এই ক্ষণিকের বিনোদনে ডুবে থাকা, এগুলি শুধুমাত্র আজকের দিনের ছোট ভুল নয়। মনে রেখো, তোমার এই প্রতিটি নিষ্ক্রিয় মুহূর্ত তোমার অদূর ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর বিপদ ডেকে আনছে। তুমি কি সত্যিই মনে করো, আজ যে সময় তুমি অনর্থক নষ্ট করছ, যে শক্তি তুমি বেহিসাবে ব্যয় করছ, তা কাল তোমার জীবনের পথ মসৃণ করবে? না, এই পথ এক অনিবার্য ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। আজ যে অস্থিরতা আর অতৃপ্তি তুমি অনুভব করছ, তা অদূর ভবিষ্যতে এক গভীর আফসোস আর হতাশার অতল গহ্বরে পরিণত হবে। তখন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে, তোমার জীবনের মূল্যবান অধ্যায়গুলো কেবলই অপচয় হয়েছে। তখন হয়তো আর কিছু করার থাকবে না। এই সত্য উপলব্ধি করতে হবে, তুমি যে কাজগুলো করছ, যে অলসতা, হার মেনে নেওয়া, এগুলা অদূর ভবিষ্যতে তোমার জন্য বড় বিপদ ডেকে আনবে। তোমার ভেতরের সেই কণ্ঠস্বর কি এখন আরও জোরালো হচ্ছে না, যা তোমাকে বলছে, আর কতদিন এই অজুহাতের জালে আটকে থাকবে? এই সময় সিদ্ধান্ত নেওয়ার, এই সময় নিজের জীবনের হাল নিজের হাতে তুলে নেওয়ার। তুমি কি শুধুই অন্যের তৈরি করা পথে হাঁটবে, নাকি নিজের পথ নিজেই তৈরি করবে? এখন সময় এসেছে এক কঠিন সিদ্ধান্ত নেওয়ার, যা তোমার জীবনকে সম্পূর্ণ নতুন দিকে চালিত করবে। এইবার থামো। এইবার নিজেকে বোঝাও যে তুমি এর চেয়েও বেশি কিছুর যোগ্য। নিজের ভেতরের সেই মহাজাগতিক শক্তিকে জাগাতে হবে, আর তার প্রথম ধাপ হল আত্মনিয়ন্ত্রণ, নিজের মন ও শরীরকে বশে আনা। এইখানেই আসে ব্রহ্মচর্যের কথা। এটা শুধু শারীরিক সংযম নয়, এটা হল মানসিক শৃঙ্খলা, শক্তির সঞ্চয়, একাগ্রতার ভিত্তি।
এটা কঠিন পথ, নিঃসন্দেহে, কিন্তু এই পথেই তোমার সুপ্ত প্রতিভা বিকশিত হবে, তোমার লক্ষ্য স্পষ্ট হবে এবং তুমি সেই আসন্ন বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবে। ব্রহ্মচর্য হল সেই প্রাচীন জ্ঞান যা তোমাকে তোমার ভেতরের আসল শক্তিকে উপলব্ধি করতে শেখায়। যখন তুমি তোমার জীবনের মূল্যবান শক্তিকে ক্ষণিকের আনন্দ আর অপ্রয়োজনীয় কাজে নষ্ট না করে নিজের ভেতরে ধারণ করবে, তখন তোমার মন লোহার মতো দৃঢ় হবে, বুদ্ধি হবে তীক্ষ্ণ, আর আত্মবিশ্বাস হবে অটুট। এই শক্তি তোমাকে শুধু তোমার লক্ষ্য অর্জনে সাহায্য করবে না, বরং জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য তোমাকে অপ্রতিরোধ্য করে তুলবে। তুমি তখন আর সাধারণ মানুষ থাকবে না, তুমি হবে তোমার নিজের জীবনের স্থপতি, নিজের ভাগ্যের নিয়ন্ত্রক। তোমার প্রতিটি পদক্ষেপ হবে উদ্দেশ্যপূর্ণ, তোমার প্রতিটি চিন্তা হবে শক্তিশালী। এইবার নিজেকে প্রশ্ন করো, আমি কি এই তুচ্ছ জীবন নিয়ে সন্তুষ্ট, নাকি আমি আমার প্রকৃত সম্ভাবনাকে উন্মোচন করতে চাই? আমি কি সেই সম্ভাব্য বিপদকে উপেক্ষা করে অন্ধকারের দিকে এগিয়ে যাব, নাকি এখনই ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেব? লক্ষ্যের খোঁজে বেরিয়ে পড়ো, নিজের ভেতরের অসীম সম্ভাবনাকে জাগিয়ে তোলো। আজ থেকেই শুরু হোক তোমার আত্মোন্নয়নের এই কঠিন কিন্তু ফলদায়ক যাত্রা। ব্রহ্মচর্যের চ্যালেঞ্জ গ্রহণ করো আর দেখো কিভাবে তোমার জীবন এক নতুন দিগন্তে পৌঁছে যায়। জ্বালিয়ে তোলো তোমার ভেতরের সেই আগুন যা তোমাকে বিজয়ের পথে নিয়ে যাবে এবং একটি অর্থপূর্ণ জীবন গড়ার সুযোগ করে দেবে। মনে রাখবে, সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই, কাল অনেক দেরি হয়ে যেতে পারে।